হুম ওকে,
আরামদায়ক কাপড়। এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের, গুণের গ্যারান্টি তিরিশ বছর, ভাইরালতম একটি সোফা। চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, এটা খুব সুন্দরভাবে রেখে দিতে পারবেন।
মোড়া দেওয়া আছে।
সুইট ভেলভেট তুর্কি কাপড় দিয়ে করা হয়েছে।
হুম
এই সোফাতে আপনি শুধু বসা না, একবারে শুইতে পারবেন।
আচ্ছা,
কারু কাজে ভরপুর। সারা বাংলাদেশ ডেলিভারি পাবেন সম্পূর্ণ ফ্রি। প্রতিটা সাইডে দুইটা করে মোড়া আছে,
দেখতেছি ভাই আসলেই তো অনেক হেভি।
সম্পূর্ণ রাবার ফর্ম। এই যে দেখেন, এটা লিখিত গ্যারান্টি দশ বছর ফর্ম এবং কাপড়ের।
ওকে, সেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে মানে এমন একটা সোফা সেট নিয়ে আমরা আলোচনা করব, কথা বলবো, মানে আরামদায়ক সোফা। আর অলরেডি কিন্তু দেখলে আমাদের কিন্তু এক ভাই মানে এতই আরাম যে তার উঠতেই মন চাইতেছে না,
আরামদায়ক সোফা, রাইট। হ্যাঁ, এটা ভিডিওটা পুরোপুরি দেখলেই আপনারা বুঝতে পারবেন বাস্তব ঘটনাটা কি।
বুঝতে পারবেন তো। এই জন্য আজকে আমরা চলে আসলাম মূলত কাচপুর ফার্নিচার। এটা হচ্ছে কাচপুরের যে সিনেমা হলটা রয়েছে, চাঁদমহল সিনেমা হল, ঠিক তার অপোজিটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই আরামদায়ক সোফা ছাড়াও কিন্তু অনেক রকম কিন্তু আপনারা সোফা সেট পেয়ে যাচ্ছেন কাচপুর ফার্নিচারে। আর এছাড়া কিন্তু আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার পেয়ে যাচ্ছেন, অ্যাড্রেস পেয়ে যাচ্ছেন। কোনো প্রবলেম হলে সিধা কল করবেন আমাদের দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আল্লাহ অনেক ভালো রাখছে। আজকে তো পুরো আরামের রাজ্যে চলে আসলাম,
আজকে আরামের রাজ্য, কারণ সোফা মানেই হচ্ছে আরাম। আর এখন যেহেতু সামনে শীত মৌসুম, মানুষ এখন একটু কাজ কম করবে, আরাম বেশি খুঁজবে, তাদের জন্য তাদের কথা মাথায় রেখে আমরা আরামদায়ক সোফা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
আরামদায়ক সোফা দেখাই দেবো। ওকে, সো বন্ধুরা দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Let's go. <laughs> ভাই কি হলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি জি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখাবো শুধু আরাম আর আরাম, আরামের সোফা দেখাবো।
মানে অনেক আরামের সোফা দেখিয়ে দিব আজকে।
জি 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 এতই আরামদায়ক সোফা যে এখানে বসলে শুইতে মন চায়।
ওকে, হুম
ওনাদের কথা চিন্তা করে আমরা এরকম একটা ব্যবস্থা করে রেখেছি যে আপনি এখানে বসতেও পারবেন, শুইতেও পারবেন।
আচ্ছা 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 ওকে।
জি
সো আজকে আমরা মূলত এই সোফা সেটগুলো সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেবো। সাথে আছে দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই, আমরা সবার আগে ডিটেলস শুরু করি।
জি জি আমার আমি কি আমার শোরুমের লোকেশন দিয়ে শুরু করব? জি, আমাদের শোরুমের আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে কাচপুর চাঁদমহল সিনেমা হলের ডান পাশে, এবং গুগল ম্যাপে গিয়ে কাচপুর ফার্নিচার লিখে সার্চ দিলে আমাদের লোকেশন পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই। হুম হুম পেয়ে যাবেন, রাইট, এক্স্যাক্টলি।
এবং আমাদের শোরুমে এ থেকে জেড পর্যন্ত ফার্নিচারের মোটামুটি সকল আইটেমই পাবেন।
ওকে,
যদি বসে বসার সোফা চান তাও পাবেন, ঘুমানোর সোফা চান তাও পাবেন।
আচ্ছা, সব রকম সোফা সোফা সেট পেয়ে যাবেন কাচপুর ফার্নিচারে।
জি, যারা আলিশা লোক তাদের জন্য সোফা আছে, সব ধরনের মানুষের জন্য সোফা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
তো আজকে মূলত সোফা নিয়ে আমি ভিডিওটা করব। আমাদের যদিও এ থেকে জেড পর্যন্ত ফার্নিচারের সকল আইটেমই আছে।
ওকে ওকে, হ্যাঁ চলেন ভাইয়া।
তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তো এই যে যে সোফাটি দেখতেছেন, এটা আসলে লাভ দিয়ে শোয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমাদের আমরা এখন পরিশ্রমী লোক, ঠিক আছে? আমরা কিন্তু যখন বাসায় যাই, বাসা যাওয়ার পরে আর ভাল লাগে না, মন শরীর ছেড়ে দেয়, মানে মনটা চায় যে ওইখানে শুয়ে পড়ি, দরজার দরজার ওইখানেই শুয়ে পড়ি।
মানে শরীরটা ছেড়ে দেয় আর কি, শুয়ে পড়ি। হ্যাঁ,
তো এই জন্য সবাই যখন ঘরে যায় হয়তো চেয়ারে কিংবা সোফা যদি থাকে সোফার মধ্যে গিয়ে একটু বসে।
হুম
তো সোফায় যখন বসে বসার পরে দেখা যায় আরেকটু আরাম করতে মন চায়, তখন কি করে সেন্টার টেবিল বা কোথাও একটু পাওটা রাখে।
পাটা দেখে, হ্যাঁ
তাই পাওটা রাখলে দেখা যায় অনেক সময় পাওটা পড়ে যায়, যার কারণে দেখা যায় পরে একটা কমফোর্টেবল আসে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তাদের কথা আমরা চিন্তা করে এরকম একটা সোফা বানিয়েছি।
আচ্ছা
এই সোফাতে আপনি শুধু বসা না, একবারে শুইতে পারবেন।
আচ্ছা, মানে মেহমান আসলে কিন্তু দুজন শোয়া যাবে যদি বেড না থাকে।
হ্যাঁ, দুইজন শোয়া যাবে, হ্যাঁ শুইতে পারবেন, পাশাপাশি আপনি এখানে ঘুমাইতেই পারবেন একেবারে।
আচ্ছা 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 আচ্ছা, এত চমৎকার।
কারণ এই যে ব্যাগে বালিশ, ডানে বালিশ, বামে বালিশ, সব জায়গায় বালিশ, এবং একটা মানুষ খুব কমফোর্টেবল ভাবে কিন্তু শুইতে পারে এখানে।
হ্যাঁ হ্যাঁ, বালিশ আছে, শুইতে পারবেন। হ্যাঁ, আর কি লাগে ভাই?
আর কি লাগে? তো দেখা যাচ্ছে যা এখন প্রত্যেকটা মানুষেরই কিন্তু বাসায় স্পেসের সমস্যা আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আপনারা যদি এই সোফাটা নেন, আপনার এই সমস্যাটা কিন্তু চিরস্থায়ী সমাধান হয়ে যাবে।
হ্যাঁ ভাই কিভাবে একটু বুঝে বলেন তো আমাকে।
যেমন আপনি হচ্ছে বাসায় নিলেন, নেওয়ার পরে আপনার বাই চান্স বাসায় মেহমান আসলো, তখন ভাবি আপনাকে ঘর রুমের মধ্যে জায়গা দিল না, ঠিক আছে, তখন আপনি কি করবেন, কোথায় যাবেন?
হুম হুম
তো আপনি সরাসরি এসে সোফার মধ্যে কোনো টেনশন নাই, সোফার মধ্যে এসে শুয়ে পড়বেন।
<laughs> আপনি এখানে শুয়ে যাবেন ভাই, নাইস।
দেখবেন যে ভাবি মানে ঘরের মধ্যে নিজের বিছানায় শুয়ে যে আরামটা পাইছেন তার চেয়ে বেশি আরাম পাইবেন এখানে।
হ্যাঁ রাইট, ওকে
জি, ইভেন আমার অনেক কাস্টমার আছে বলে যে ভাই কি সোফা দিছেন, আপনার ভাই তো এখন রুমে শোয় না, শোয় ভাই সোফার মধ্যে।
ভাই খবরদার, এগুলো করা যাবে না।
এইগুলা করা যাবে না, এটা এটা আমরা কোনো সময় এটা ইন্সপায়ার করি না।
ঠিক আছে, তো ভাই এটা কি মেটেরিয়াল ইউজ করছে আমাদেরকে ডিটেইলসে জানান ভাইয়া।
জি, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এবং কাপড় যেটা দিয়েছি এটা হচ্ছে সুইট ভেলভেট তুর্কি কাপড় দিয়ে করা হয়েছে, আর যার কারণে কাপড়টা অনেকটা মুলায়ম, আরামদায়ক কাপড়, সফট কাপড়, এবং হচ্ছে গিয়ে ভিতরে হচ্ছে কেরোসিন কাঠের ফ্রেম, বাইরের কাঠটা চিটাগাং সেগুন কাঠের।
ওকে, হুম আচ্ছা হুম আচ্ছা, সফট কাপড়। এটা কি ঘুন টুন ধরবে?
না ঘুণে ধরবে না, সেটা লিখিত গ্যারান্টি পাবেন তিরিশ বছর, একবারে লিখিত ঘুণের গ্যারান্টি তিরিশ বছর, ফর্ম এবং কাপড়ের গ্যারান্টি পাবেন লিখিত পাবেন দশ বছরের।
তিরিশ বছর গ্যারান্টি। ওকে, দশ বছর, হ্যাঁ ওকে।
জি, এটা হচ্ছে গিয়ে আপনার রাবার ফর্ম দেওয়া আছে। তো এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে এই যে এখানে পাঁচজন মানুষ বসতে পারবে, আর একজন মানুষ যদি ঘুমায় বা শোয় তাহলে আরও তিনজন মানুষ বসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এই সোফাটার সাথে বালিশ আছে মোট হচ্ছে ছয়টা বালিশ।
ছয়টা বালিশ, হ্যাঁ ওকে,
জি, ছয়টা বালিশ পাচ্ছেন। এই ছয়টা বালিশ সহকারে এই সোফার প্রাইসটা হচ্ছে বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। এত কমে কীভাবে দিচ্ছেন?
ভাই কাচপুর ফার্নিচার মানি অসম্ভবকে সম্ভব করা, আমরা খুব রিজনেবল প্রাইসে দিই।
আচ্ছা
এটা হচ্ছে বাইশ হাজার। পাশাপাশি এই যে এখানে দেখেন একটা কফি টেবিল আছে, এই যে দেখেন কফি টেবিলে কিন্তু এই যে মোড়া আছে, মোড়া আছে, হ্যাঁ এই মোড়াটা, এই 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 কফি টেবিলের সেটটা প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, সাথে কিন্তু মোড়ও আছে আবার। ওকে ওকে, হ্যাঁ
অর্থাৎ কেউ যদি দুইটা একসাথে নিতে চান প্রাইস আসতেছে বত্রিশ হাজার পাঁচশো, বাট আমরা এই দুইটা একসাথে ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিব মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে রাখবেন। ওয়াও, ধামাকা হবে। এটা কিন্তু একমাত্র কাচপুর ফার্নিচারে সম্ভব।
জি
আচ্ছা, একমাত্র কাচপুর ফার্নিচারে সম্ভব, কারণ ভাইয়াদের নিজস্ব কারখানা রয়েছে, ফ্যাক্টরি রয়েছে, এবং আপনারা কিন্তু সরাসরি যদি ফ্যাক্টরি রেটে কিনতে চান, পাইকারি রেটে কিনতে চান, চলে আসবেন সরাসরি কাচপুর ফার্নিচার।
জি,
দেলাল ভাই, এরপর দেখতে পাচ্ছি ঝাঁকানাকা আরো একটা সোফা সেটের কালেকশন রয়েছে, এটা সম্পর্কে একটু বলেন।
এইটা হচ্ছে ভাই কি বলবো, এটা মাথা নষ্ট সোফা, চিটাগং সেগুন কাঠের আমাদের ভাইরালতম একটি সোফা।
আচ্ছা, মানে অন্যতম ভাইরাল এই শপের।
হ্যাঁ, ভাইরাল একটা সোফা, চিটাগং সেগুন কাঠের কর্নার সোফা, শাহী কর্নার সোফা।
আচ্ছা ওকে,
এই কর্নার সোফাটা কিন্তু চারোপাশে একবারে কারু কাজে ভরপুর।
আচ্ছা আচ্ছা, নাইস।
দেখেন প্রতিটা জায়গায় মাথায় নকশা নকশা নকশা, নকশার শেষ নাই।
হুম হুম হুম
এবং ব্যাক সাইডগুলো যদি দেখেন দেখেন ব্যাক সাইডের যেই গদিটা করা হয়েছে এটা কিন্তু কর্নার না, একবার গদি টাইপের সোফা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবং হচ্ছে গিয়ে আপনার এই প্রোডাক্টটা বিশেষ করে যে কালারটা দেওয়া হয়েছে এটা ভাবিদের আপুদের খুব পছন্দনীয় একটি কালার, একবারে পিঙ্ক কালার, পিঙ্ক কালার করা হয়েছে।
মানে সবাই ক্রাশ খাবে এরকম কালার। হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং এই সোফাটা হচ্ছে টোটালের সিট হচ্ছে ছয়টা। এই যে দেখেন এই পাশ থেকে যদি শুরু করেন একেবারে ছয়টা সিট, ছয়টা সিটই একেবারে সেম টু সেম করা আছে।
ছয়টা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং এখানে ডয়ার আছে, কর্নার আছে। চিটাগং সেগুন কাঠের ভাই কথা দিচ্ছি, কাস্টমাররা এনে পরীক্ষা করবেন মিস্ত্রি নিয়ে, যদি দেখেন যে এটা চিটাগাং সেগুন কাঠ না, কথা দিচ্ছি সোফা সেটটি সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব, সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
সম্পূর্ণ ফ্রি হবে। ওকে,
এবং এই সোফা সেটে দেখেন প্রতিটা সাইডে দুইটা করে মোড়া আছে, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
ও ও আচ্ছা, এগুলো মোড়া ভাই, দেখেন একদম গোপন জায়গা লাগানো, দেখেন।
হ্যাঁ, এখানে কিন্তু <laughs> এখানে কিন্তু মোড়া দেয়া আছে। হ্যাঁ, এরকম এই যে দুই পাশে দুইটা মোড়াটা খুব সুন্দরভাবে রেখে দিতে পারবেন।
ওকে, দেখেন মোড়া দেওয়া আছে। হ্যাঁ, মোড়া কিন্তু একদম দেখেন কত চমৎকার ভাবে রাখা আছে, বুঝেই যায় না এটা মোড়া আছে।
হ্যাঁ, বোঝার কোনো উপায় নাই, বোঝার কোনো উপায় নাই।
ঠিক আছে,
এই হচ্ছে এইখানে দুইটা, ওইখানে দুইটা, চারটা মোড়া। এবং এই সোফাটা যারা নিবেন তারা এই যে কফি টেবিলটা পাবেন সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
চারটা মোড়া, হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
এই চারটা মোড়া এখানে আবার আছে, এই যে দেখেন এই মোড়াগুলো পাবেন ফ্রি।
আচ্ছা,
এই চারটা মোড়া, চারটা মোড়া, আটটা, আটটা আর ছয়টা সিট, মোট চোদ্দ সিট, চোদ্দ সিটের আইটেম চিটাগাং সেগুন কাঠের। প্রাইস দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকা শুধুমাত্র কাচপুর ফার্নিচারে সম্ভব। আচ্ছা,
এবং এটা স্পেশালি ভাইয়ের ব্লগ থেকে যদি কেউ অর্ডার করেন, আমাদের ভিডিওটা পাবলিশ হওয়ার এক মাস পর্যন্ত সারা বাংলাদেশ ডেলিভারি পাবেন সম্পূর্ণ ফ্রি।
হুম হুম বিনামূল্যে বাংলাদেশের যে কোনো, ভাই এখন এখানে যে স্টোনগুলো লাগানো আছে, স্টোন কি টান দিলে উঠে যাবে কিনা?
আপনি একটু দেখেন, আপনি নিজেই চেক করে দেখেন ফিজিক্যাল।
না, আমি তো দেখতেছি ভাই আসলেই তো অনেক হেভি। দেখেন আমার হাত কিন্তু একদম ব্যথা করতেছে, আসলে অনেক হেভি জিনিস। তার মানে আমরা এই শপে আসলে যেটা ভাইয়া মুখে বললো সেটাই পাবো।
জি জি জি। আমি আরেকটি কর্নার সোফা দেখাচ্ছি, যাদের স্বাদ আছে সাধ্য না যে ভাই দেলোয়ার ভাই আপনি এত দামি কর্নার সোফা দেখাইলেন, আমার একটু কম প্রাইসের আমার সোফার দরকার, তাদের জন্য এখন আমি একটা কর্নার সোফা নিয়ে আসছি।
আচ্ছা,
এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের।
ওকে, দেখেন কত চমৎকার।
এই যে দেখেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের কর্নার সোফা।
ওকে,
হ্যাঁ, এই সোফাটার মধ্যেও দেখেন কিন্তু এই যে এই যে দেখেন মোড়া আছে, এবং হাতাটা দেখেন, হাতাটা কিন্তু খুব সুন্দর একটা সিঁড়ি আকৃতির করা, যে দুই পাশে দুইটা মোড়া আছে চিটাগাং সেগুন কাঠের, এবং এই কর্নার আছে, ডয়ার আছে, এভরিথিং সবকিছু।
মোড়া আছে দেখেন। ওকে, নাইস। আচ্ছা আচ্ছা, ওকে
কাপড়টা হচ্ছে সুইট ভেলভেট তুর্কি কাপড় দিয়ে করা, এবং দেখেন সম্পূর্ণ রাবার ফর্ম। এই যে দেখেন, এই যে দেখেন, আপনিই দেখেন, দেখছেন কি পরিমাণ পাম্পিং করতেছে।
ওকে ভাই, রাবার কি দুদিন পর ডেবে যাবে নাকি? ওকে ভাই, সেই।
এটা লিখিত গ্যারান্টি দশ বছর ফর্ম এবং কাপড়ের, গুণের গ্যারান্টি লিখিতভাবে তিরিশ বছরের, একবারে লিখিতভাবে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তিরিশ বছর। আচ্ছা,
এই সোফাটা যারা নিবেন প্রাইস দিব একবারে রিজনেবল প্রাইস, একবারে রিজনেবল প্রাইস, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
মাত্র মাত্র পঁয়ত্রিশ, মানে আগেরটার অর্ধেক প্রায়।
অর্ধেক প্রাইস।
তার মানে অর্ধেক দামে যদি আপনারা সোফা সেট নিতে চান সরাসরি দৌড় দিয়ে চলে আসবেন কাচপুর ফার্নিচারে।
জি জি জি।
অ্যাড্রেসটা সবার শেষে আমাদেরকে বলে দেবেন।
এবং আমি লাস্ট আরেকটি সোফা দেখায় শেষ করে দিব আজকের এই ভিডিওটা। যাদের স্বাদ আছে সাধ্য নেই তাদের জন্য আরেকটি সোফা আছে।
ওকে, হুম হুম,
এই যে দেখেন যে সোফাটি দেখতেছেন two two one, two two one kerosene কাঠ দিয়ে তৈরি করা, দুই ইঞ্চি ফর্ম দেয়া, তার নিচে গার্মেন্টসের তুলা দেয়া।
Two two one.
এটারও দশ বছর ঘুণের গ্যারান্টি, পাঁচ বছর কাপড় এবং ফর্মের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দো হাজার।
জি, চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস।
এটা কি চ্যালেঞ্জ হবে প্রাইসটা? আচ্ছা ওকে, তো এটা কিন্তু একমাত্র কাচপুর ফার্নিচারের সম্ভব। তো আমরা লাস্টে অ্যাড্রেসটা জেনে দিব। এটা হচ্ছে মূলত ঢাকার কাচপুর অবস্থিত, একদম হাইওয়ের পাশে চাঁদমহল যে সিনেমা হলটা রয়েছে ঠিক তার অপোজিটে।
জি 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 জি।
এছাড়া কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের দেলোয়ার ভাইয়ের নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে সরাসরি কল করবেন। সো নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।